সেটা মেরে তুলে দেওয়া উচিত ছিল সিপিএম এর, মেরে তুলে দেওয়া উচিত ছিল। আমি একজনকে বলে দিলাম আপনি নিষিদ্ধ পল্লীতে যান, তা তো আমাকে তো প্রমাণ করতে হবে। হ্যাঁ, তাইও বলেছেন যে প্রমাণ করো।
সুপ্রিম কোর্ট জানিয়েছে নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত ফয়সালা করবে হাইকোর্ট। এবার সুপ্রিম কোর্ট এই মামলা শেষ করতে সিবিআইকে দু মাসের সময়সীমা বেঁধে দিল। তদন্তের গতি প্রকৃতি যা সামনে এসেছে সেই অনুযায়ী কি মনে করছেন, কি হতে পারে?
কি এটা বলা কঠিন, কি হবে না হবে তো আমি তো ডিটেলসটা জানি না, কাগজে কি লেখা আছে না আছে, কোন কাগজে কি লেখা আছে। দু মাসের মধ্যে শেষ করতে বলেছে, সাফিসিয়েন্ট টাইম, মানে দুর্নীতি যদি হয় সাফিসিয়েন্ট দু মাস।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষবার সিজিও কমপ্লেক্স থেকে বেরোনোর পরেও যথেষ্ট কনফিডেন্ট, বলছেন যতবার ডেকেছে ততবার এসেছি, আবার আসব। প্রায় সাড়ে ছ হাজার পাতার নথি জমা দিয়েছেন তিনি। বিরোধীদের কথায় তিনি যদি দুর্নীতিবাজী হয়ে থাকেন তাহলে কি মনে করছেন এই কনফিডেন্টটা সে পাচ্ছে কোথা থেকে?
না না, দুর্নীতিবাজ বললে তো হবে না। আমি একজনকে বলে দিলাম আপনি নিষিদ্ধ পল্লীতে যান, তা তো আমাকে তো প্রমাণ করতে হবে। হ্যাঁ, তাইও বলেছেন যে প্রমাণ করো।
স্যার, জ্যোতিপ্রিয় মল্লিক আপাতত ইডির হেফাজতে, নিজেকে নির্দোষ বলছেন তিনি। কি মনে করছেন আগামী তেরো তারিখ বালুর কেমন মুক্তি দেখতে পারে রাজ্যবাসী? তিনি বলেছেন যে আগামী,
না, মুক্তি হবে না এখন, মুক্তি হবে না এখন, তদন্তের তদন্তে আছে, তদন্তের মধ্যে হবে না এখন, যতদূর আমার মনে হয়।
আচ্ছা সেই প্রসঙ্গেই আসি, যখন পার্থবাবু অ্যারেস্ট হলেন এই নিয়োগ দুর্নীতি মামলায়, তখন আমরা দেখলাম যে কোনো কিছু না ভেবে তৃণমূল কংগ্রেস তার মন্ত্রিত্ব পদ খারিজ করলো, কিন্তু জ্যোতিপ্রিয়র বেলায় আমরা দেখছি অন্য চিত্র রীতিমতো।
পার্থর ক্ষেত্রে অনেক টাকা পয়সা পেয়েছে বাড়িতে, সেটা তো পার্টি যুক্ত হয়ে যাচ্ছে তাহলে, তাই জন্য পার্থর ব্যাপারে করেনি। জ্যোতিপ্রিয়র ব্যাপারে সেটা নেই, মানে ক্যাশ পাওয়া ওর থেকে রিকভার করা বাড়ি থেকে সে বান্ডিল বান্ডিল, সেটা নেই।
কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্বাচনী বন্ড সংক্রান্ত মামলায় কেন্দ্র জানিয়েছে কোনো রাজনৈতিক দলের আয়ের উৎস জানার অধিকার আমজনতার নেই। সেখানে আমজনতার কথা ভেবেই কিন্তু রাজনৈতিক দলগুলি দিনের পর দিন প্রচার কার্য চালায়।
আমজনতার কথা ভেবে, কিন্তু আমজনতার অধিকার তো চাই, কি অধিকার সেটা নেই, সেটা নেই।
আচ্ছা, একটু সিঙ্গুর সিঙ্গুরের প্রসঙ্গে আসি। সিঙ্গুরের ন্যানো প্রকল্প নিয়ে সুদসহ সাতশো ছেষট্টি কোটি টাকা ফেরত দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। পনেরো বছর পর একটা বিরাট ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়। কি মনে করছেন, এটা কি কর্মের ফল?
মমতা বন্দ্যোপাধ্যায় বলবো এটা সরকারের বিরুদ্ধে রায়টা দিয়েছে। আমি তোমায় একটা জমি দেখালাম, বললাম ভাই তুমি এই জমিটা ফ্যাক্টরি করো, আমি আছি, আমি সেই অনুযায়ী ইনভেস্ট করলাম। ইনভেস্ট করার পর তুমি জমিটা আমায় দিতে পারলে না, আন্দোলন বা যে কোনো কারণে হোক, তাহলে যে লোকটার ক্ষতি হলো, যে লোকটা ইনভেস্ট করেছিল জমিটা কিছু করব, তাকে ক্ষতিপূরণ তোমাকে দিতে হবে, সেই অনুযায়ী দিয়েছে রায়টা।
আচ্ছা, আপনি কি মনে করেন এর পেছনে সিপিএমও খানিকটা দায়ী?
কে দায়ীটাই জানি না, কিসের জন্য দায়ী।
না, এই যে জমি প্রকল্পে তো সবার প্রথম তারাই ন্যানোকে আনতে চেয়েছিল, কিন্তু তারপরে সরকার বদলের ফলে বা মমতা ব্যানার্জির আন্দোলনের ফলে।
হ্যাঁ, আন্দোলন সেটা মেরে তুলে দেওয়া উচিত ছিল সিপিএম এর, মেরে তুলে দেওয়া উচিত ছিল।
যাই হোক,
আর সিপিএম বলছে এটা তাদের নৈতিক জয়, আপনিও কি তাই মনে করেন?
আমিও কিসের নৈতিক আবার জয়, আবার নৈতিক আবার কি নৈতিক অনৈতিক।